নিজের গরিব আত্মীয়দের জাকাত দিলে তাদের কি জানাতে হবে যে এটা জাকাতের টাকা? না, গরিবদেরকে জাকাতের টাকা দিলে তাদেরকে জানিয়ে দেয়া এটা শর্ত নয়। জাকাতের নিয়ত কেবল আপনার থাকতে হবে। যখন আপনি জাকাত দিচ্ছেন তখন আপনার অন্তরে এই নিয়ত থাকতে হবে যে আমি জাকাতের টাকার প্রদান করছি। গ্রহীতাকে জানানো মানে শর্ত নয়। তবে তারা জাকাত প্রাপ্য কিনা এটা আপনাকে নিশ্চিত করতে হবে। দুই নম্বর হচ্ছে আপনি তাদেরকে মালিক বানিয়ে দিতে হবে। যদি এই দুটো জিনিস আপনি নিশ্চিত করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বাবা মা, দাদা দাদি, ছেলে মেয়ে, স্ত্রী এদের কাউকে জাকাত দেওয়া যাবে কিনা? না। আপনি ধরুন আপনার উসুল মানে আপনার বাবা মা দাদা দাদি এদেরকে আপনি জাকাত দিতে পারবেন না। আবার আপনার ফুরু আর আপনার ছেলে মেয়ে নাতি নাতি এদেরকে কাউকে আপনি জাকাত দিতে পারবেন না। অন্যদেরকে জাকাত দিতে পারবেন, যেমন আপনার ভাই বোনদেরকে জাকাত দিতে পারবেন, যেমন ধরুন আপনার চাচা চাচি অথবা ফুফু ফুফা তাদেরকে জাকাত দিতে পারবেন, মামা মামি খালা খালি খালু তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন। ডোনেশন বেসড ক্রাউড ফান্ডিং যেমন বিল্ডিং, হসপিটাল, দরিদ্রদের জন্য তহবিল, এগুলো অনলাইনে তোলা যাবে কিনা? হ্যাঁ, এগুলো অনলাইনে তোলা যাবে যদি প্রকল্পটা স্বচ্ছ এবং বৈধ প্রকল্প, মানে হালাল একটা প্রকল্প আপনি নিয়েছেন, তাহলে আপনি অনলাইনে এটা ক্রাউড ফান্ডিং এটাকে বলে, মানে চাঁদা কালেকশন করে এটা করতে পারবেন। এবং টাকা কোথায় ব্যয় হচ্ছে তা পরিপূর্ণভাবে আপনি একেবারে ক্লিয়ার কাট হিসাব রাখছেন, হালালভাবে ব্যয় হচ্ছে এটাকে আপনি নিশ্চিত করছেন, মিথ্যা কোনো প্রতিশ্রুতি বা আবেগ দিয়ে মানুষকে প্রতারণা করছেন না। এবং চার নম্বর বিষয় হচ্ছে যে এখানে আপনি জাকাত তুলছেন না, কারণ জাকাত যদি তোলেন তাহলে কেবলমাত্র ফকির মিসকিনরা এখানে সুবিধা নিতে পারবে। অতএব আপনি জাকাতের টাকা তুলতে তুলছেন না, বরং আপনি কেবলমাত্র ক্রাউড ফান্ডিংয়ে আপনি সাদাকায়ের টাকা তুলছেন, এটা নিশ্চিত করতে পারলে হবে। এরপরে বলছেন যে মহিলাদের জন্য সবুজ পায়জামা ড্রেস পরা কি জায়েজ? দেখুন, তাতে কোনো সমস্যা নেই, রং মহিলাদের জন্য কোনো প্রবলেম না। মহিলাদের জন্য মানে এই এই রংটা মহিলাদের জন্য কোনো প্রবলেম না, রং মূলত পুরুষদের জন্য প্রবলেম। অতএব পুরুষরা মূলত রংটাকে, অনেক ধরনের রং তারা অ্যাভয়েড করবে, অতএব লাল, সবুজ, নীল এগুলো সবই জায়েজ। কিন্তু পোশাকের জন্য, নারীদের পোশাকের জন্য কয়েকটা শর্ত মেনটেন করতে হবে। এক নম্বর শর্ত যে শরীরের গঠন বোঝা যায় এমন পোশাক তারা পরতে পারবে না। দুই নম্বর হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো মানে স্পষ্ট হয়ে যায় এমন কোনো পোশাক পরতে পারবে না। তিন নম্বর হচ্ছে পুরুষদের পোশাক তারা পরতে পারবে না। চার নম্বর হচ্ছে যে অমুসলিমদের পোশাক তারা পরতে পারবে না। পাঁচ নম্বর হচ্ছে যে পোশাকে প্রকাশ্য মানে অতিরিক্ত দৃষ্টি আকর্ষণ মানে ফ্যাশন শো টাইপের কোনো পোশাক তারা পরতে পারবেন না। এবং পঞ্চম হচ্ছে যে তারা এই এই জাতীয় পোশাকের মধ্যে তারা সুগন্ধি ব্যবহার করবেন, যে সুগন্ধি দ্বারা অন্য কাউকে আকর্ষণ করা যায়, এগুলো তারা করবেন না। অতএব আপনি যখন ঘরে বাইরে যাবেন তখন এত উজ্জ্বল রঙের পোশাক আপনি পরবেন না যে অন্যদের দৃষ্টি আপনার প্রতি আকর্ষিত হয়। কারণ নারীরা কিন্তু তারা, আমরা যদি আমাদের দেশে বোরকা বলি, বোরকা যদি নাও বলি, তাহলে তারা এই জাতীয় একটা কাপড় তারা পরবেন, তাদের মাথা থেকে ঢেকে দেবেন, যেটা কালো টাইপের হবে প্রেফারেবলি, হাদিসে এরকম বর্ণনা আছে। অতএব তাইলে তোর তার ওইখানে রং বেরঙের পোশাক পরার সুযোগই নেই। কিন্তু তিনি যদি তার মাহরামের সামনে, তার স্বামী এবং মাহরাম যারা আছে তাদের সামনে যদি তিনি এরকম কোনো পোশাক পরে যান তাতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। মেয়েদের জন্য জিন্স, টপস, আবায়ের উপর মানে কেটে কাটা ডিজাইন, এগুলো কি হিজাবের অন্তর্ভুক্ত হবে? আচ্ছা, আমরা কাপড়ের নাম যেমন জিন্স, আবায়া, এগুলো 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 আসলে মানে হিজাব অথবা হিজাব না, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনাকে যেটা নিশ্চিত করতে হবে, আপনি যে পোশাকটা পরছেন এটা নাম কি তা দেখার ইস্যু না, আপনাকে নিশ্চিত করতে হবে পোশাকটা যেন ঢোলা ঢালা হয় এবং এটা যেন একেবারে টাইট না হয়, মানে এটা যেন অস্বচ্ছ হয়, মানে এটা যেন একেবারে ট্রান্সপারেন্ট না হয় যে আপনার শরীরের ভিতরের অংশগুলো দেখা যায়। এখানে যেন অমুসলিমদের এবং পুরুষদের পোশাক যেন না হয়, এখানে যেন সুগন্ধি বা অতিরিক্ত সাজসজ্জা না থাকে। অনেক নারীরা তারা প্রচুর পরিমাণ সাজসজ্জা, যেমন বিউটি পার্লার থেকে তিনি যান বিয়ের বা কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য বিউটি পার্লার থেকে সেজে যান নারীরা। এই যে বিউটি পার্লার থেকে তিনি সেজে যাচ্ছেন পুরুষদেরকে দেখানোর জন্য, এর পুরোটাই হারাম। ওই ঘর থেকে বের হওয়া থেকে শুরু করে ঘরে ফেরা পর্যন্ত পুরোটাই জেনার কাজ। আবার অনেকে ব্যাপক পরিমাণ পারফিউম ব্যবহার করেন, এটিও করতে পারবেন না। এই সকল শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে পোশাক যেটাই হোক না কেন তাতে নাম আসলে কি হোক সেটাতে কিছুই যায় আসে না ইনশাআল্লাহ। নেইল পলিশ লাগিয়ে নামাজ পড়া যাবে কি না? না, নেইল পলিশের কারণে যেহেতু আপনার নখের মধ্যে পানি পৌঁছে না, ফলে আপনি ফরজ গোসল হবে না, যদি ফরজ গোসল যদি ফরজ হয়। আবার অজু করলে যেহেতু এখানে পানি লাগে না, অতএব অজু হবে না। ফলে আপনি অজু বা গোসলের আগে নেইল পলিশ তুলে তারপরে আপনাকে অজু বা গোসল করতে হবে, তাইলে কেবলমাত্র আপনি নেইল পলিশ লাগাতে পারবেন। মাসিক অবস্থায় কোরআন হাতে নিয়ে পড়া বা মোবাইল থেকে তেলাওয়াত করার এটার হুকুম কি? দেখুন, এখানে কিছু বিতর্ক আছে। যেমন ধরুন হানাফি ফিকহ অনুসারে মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াতে মুখে উচ্চারণ করা যাবে না, মুখে উচ্চারণ করে মানে ঠোঁট নড়ছে এরকম উচ্চারণ করে আপনি পড়তে পারবেন না। তবে সেখানে কোরআনের আয়াতের অনুবাদ পড়া, তাফসির পড়া অথবা ধরুন দোয়াগুলো পড়া, এগুলো তিনি পড়তে পারবেন, এগুলো করা যায় আছে। আর মোবাইল বা কম্পিউটার স্ক্রিন থেকে আঙ্গুল দিয়ে স্ক্রল করে মোসাফ স্পর্শ না করে পড়ার ব্যাপারে আলেমদের ব্যাপারে আলেমরা এখন তারা ব্যাপকটা ছাড় দিয়ে থাকেন। এরকম একটা মন্তব্য করার পর আমি যে কথা বলতে চাই যে তা হলো আসলে কোরআন এবং হাদিসের মূল স্পিরিটটা যেটা ওলামায়ে কেরামের এখন সিংহভাগ, তারা কি হানাফি কি সালাফি সবাই একটা সিংহভাগ তারা এটা মনে করেন যে নারীরা তাদের মাসিক অবস্থায় বা তারা অপবিত্র যখন থাকেন এই অবস্থায়ও তারা কোরআন পড়তে পারবেন, কোরআন স্পর্শ কেবলমাত্র তারা করবেন না। কিন্তু কোরআন ধরুন ইলেকট্রনিক কোনো মিডিয়া থেকে, ডিভাইস থেকে তারা ধরে ধরে কোরআন তেলাওয়াত করা, যেমন অথবা অ্যাপস থেকে কোরআন পড়া, অথবা ধরুন কোরআন তেলাওয়াত শোনা, এ অথবা তাদের মুখস্থ থাকে এগুলো তেলাওয়াত করা, এগুলো তো কোনো সমস্যা নেই, এগুলো তারা করতে পারবেন। কারণ কোরআন থেকে আপনি একজন মানুষকে দূরে কেন রাখবেন, কীভাবে রাখবেন? কেবল কোরআন পবিত্র অবস্থায় তিনি স্পর্শ করবেন। কোরআনে যেহেতু মাস শব্দটা, স্পর্শ শব্দটা আছে, আপনি অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকাটাকেই আমরা শরিয়ার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা মনে করি।